নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো আলু দিয়ে চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। সেজন্য আমি প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এক ইঞ্চি আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সাত আট কোয়া রসুন হামালদিস্তা একটু থেতো করে নেব। এই থেতো করা মশলাটা অর্ধেকটা ম্যারিনেশানে দেবো, অর্ধেকটা রান্নায় ব্যবহার করব। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিলাম হাফ চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পেস্ট এখানে দিয়ে দিলাম, আর যে বাকি অর্ধেকটা পেস্ট থাকবে সেটা এবার রান্নায় ব্যবহার করব। দিয়ে দিলাম দু চামচ টক দই। আমি এখানে জল ঝরানো টক দই নিইনি, নর্মাল টক দই নিয়েছি। আর দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেনের প্রত্যেকটা পিসের গায়ে যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায় সেই জন্য হাত দিয়ে ঘষে ঘষে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের প্রায় চিকেন রান্না করতে হয়। এইভাবে কম তেল মশলায় একদিন চিকেন রান্না করে দেখবেন, টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়, অসাধারণ লাগে খেতে। চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দেবো। চল্লিশ মিনিট পর গ্যাসে দুই টেবিল চামচ তেল দিলাম। তেলটা গরম হলে দুটো আলু অর্ধেক করে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে এবার ভেজে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর গ্যাসটাকে একদম লো করে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজতে হবে। তাতে কি হবে, আলুটা ভালো ভাজাও হবে, আবার কিছুটা সেদ্ধও হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দু তিনটে ছোটো দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ আর ফাটিয়ে নেওয়া তিনটে ছোটো এলাচ। লো ফ্লেমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তেল থেকে যখন সুন্দর গরম মশলার একটা গন্ধ বেরোবে তখন একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমেই পেঁয়াজটাকে হালকা বাদামি করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দেবো। লো ফ্লেমেই পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটাকেও ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব অল্প করে একটু ওয়ান ফোর চামচ হলুদ
আর কয়েক দানা চিনি।
হলুদ গুঁড়োটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। বাটির গায়ে যেটুকু মশলা লেগেছিলো সেটাও কাচিয়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে চিকেনটাকে এবার কষাতে হবে।
আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এই রান্নাতে আমি কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো কিচ্ছু ব্যবহার করব না, এমনকি টমেটোও দিইনি। তাতেই কিন্তু এই রান্নার অসম্ভব টেস্ট হবে। শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। হাই ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট মশলাটাকে খুব ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নিলাম। তারপর গ্যাসটাকে একদম লো করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষাতে হবে। যখন ঢাকা খুলে কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, মিডিয়াম করে দেবেন। তারপর কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবেন। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প তেল মশলায় এইভাবে রান্নাটা করে দেখবেন খেতে ভীষণ ভালো হয়। খুব ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষানোর পরে এবারে দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে আর চিকেনটার কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সময় মশলার বাটি ধোয়া জল গরম করে দিয়ে দেব। জল খুব বেশি দিলাম না, অল্পই জল দিলাম। জলটা দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে হাই করে দেব। তারপর দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটাই কিন্তু চিকেনের টেস্টটা অনেক বাড়িয়ে দেবে। ঝোল ফুটে গেলে ঢাকা দিয়ে সিমে সাত আট মিনিট রেখে দেবো। সাত আট মিনিট পর চিকেন কিন্তু একদম রেডি। এবার সার্ভ করে নেব। এই রান্নাতে গরম মশলার গুঁড়ো একেবারেই চলে না, কাঁচা লঙ্কার গন্ধটাই এই রান্নার বৈশিষ্ট্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।